নবীকে নিয়ে যে কথা এই মাস আসলে এখন বলা হবে নবী গায়েব জানে বিভিন্ন জিনিসের কথা তার উপর চাপা দেওয়া হয় সেইটা আল্লাহ জানিস হে নবী আপনি বলেন আল্লাহ আকুলু লাকুম ইনদি যে বলেন আমার কাছে আল্লাহ ধন ভান্ডার নেই অলা আলামুল গায়বা আমি গায়েব জানি না বলা কল্লা কমিন্নি মালা কারামিয়ে নামি করি না আছে আমি ফেরস্তা। কিনাত্্যাবে হইল্লামা ই হাই লাইজা। আমি তো অনুসরণ করি সদমাত্র অতর্ণপর যেটা নাছিল হয় আমার বল হাল আস্তা বিলাহামা বললবাসিত। রবি আপনি বলেন তো যারা হক এবং যারা বাতিল যারা চক্ষুসমান যারা অন্ধ এরা কি সমান আফালা তাতা ফাক্কারুন এর পরও চিন্তা করবা না এবার আসেন আমরা বাস্তবতা জানি বাংলাদেশে যেহেতু রবি ওলাওয়াল আসলে দুইটা জিনিস সামনে চলে আসে একটা মিলাদ আর একটা সিরাত কি আসে আমার এক ঘন্টা হয়ে গেছে শুরু করব আর কোন আর মিনিট বলতে চাই থাকবে এই যে যারা ভিডিও যাচ্ছে এরা কি ওই ওই গুলো না কি না ভাই অন্তত তো 10 মিনিট সময় দে আমারও সে ফজরের পর থেকে আবার আরম্ভ অনুষ্ঠান একেবারে সন্ধ্যা পর্যন্ত এই জানে অনুষ্ঠান এখন সব গটিয়ে ফেলে দিয়ে কোনো জেলায় যাচ্ছে না নির্বাচনের আগ পর্যন্ত তো এই পাঁচ সাতটা জেলে আমি শেষ করতে চাচ্ছি সারাদিন আমার সাংগঠনিক কাজ থাকে আর এই মাগরিবের পর থেকে রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত আপনাদের সময় দিয়ে যাবো পাবনা নাটোর ওদিকে মেহেরপুর চোয়াডাঙ্গা জেনাইদা রাজবাড়ি এই শেষ আর বাইরে যাব না ইনশাল্লাহ আমিরে জামাত আমাদের নির্দেশ দিয়েছে যার যারা এলাকায় কাজ করতে আল্লাহ আমাদেরকে যেন এখলাসের সাথে কাজ করার তাও দেন আমির এ মাস আসলে যেহেতু এই ভেজাল গুলো আছে এই জন্য নিরসন করছি কি আসে বলেন তো মিলাদ আর সিরাত মেলাদ মাহফিল হবে না তেষট্টি দিন ব্যাপী নবীর মিলাদ মাহফিল কারা যেন আয়োজন করেছে চট্টগ্রামে তেষট্টি দিন আর বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রামের চনতি ময়দানে আল্লামা সাইদি যেটা করতেন ওখানে উনিশ দিন ব্যাপী উনিশ জন আলেম প্রতিদিন যাবে আমার আঠারোতম দিনে দিয়েছে নবীজির রাজনৈতিক জীবন কেমন ছিল আশা করছি ওখানে কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন আজকে আমার বিষয়টা হচ্ছে মিলাদ এবং সিরাত এই দুইটা শব্দ নিয়ে অনেক মানুষ আছে বাংলাদেশে মিলাদ মানে সিরাত মানতে চায় না অনেকে আবার সিরাত মানে মিলাদ মানতে চায় না না দুইটাই মানা লাগবে মিলাদুন বিলাদুন থেকে এসেছে এটা মানে জন্ম বৃত্তান্ত মিলাদ মানে কি নবীদের জন্ম থেকে আপনাকে সাতাশটা শিক্ষা নেওয়া লাগবে শুধু জন্ম থেকে এবার তার সিরাত আরম্ভ হয়েছিল এই সিরাত থেকে বারোটা আর এখান থেকে সাতাশটা আমি একটা প্রথমে দিতে চাই দেখেন তো আপনি নিতে পারেন কিনা এটা সেরা দিবনে হিসামি এসেছেন বিশ্বনবী পৃথিবীতে আসার পরেই তাকে যিনি কোলে তুলে নিয়েছিলেন দুধ দেওয়ার জন্য আমরা কয়েকজনের নাম জানি তার ভেতরে অন্যতম নাম হচ্ছে হজরতে আলিমাতু সাদিয়া এর আগেও দুধ খাওয়িয়েছে সোয়াইবিয়া নামক একজন কিন্তু এই যে হালিমা তো সাঁ দিয়া ওনাকে বুকে তুলে নিয়ে দুধ দিয়েছিলেন প্রথমে সেরাদেব নে হিসাম চিনি লিখে শুনুনি বলেন ডান স্তন দেওয়ার পরে তিনি দুধ খেয়ে আরম্ভ করলেন দুধ পান করা বাম স্তন দেওয়ার পরে তিন তিনবার তিনি মুখ বের করে দিলেন হাজরাতে হালিমা বলেন আমি মুখের দিকে তাকিয়ে দেখি চোখের ইশারা দিয়ে আমাকে বসাতে মা হালিমা জোর করেন কেন ডান আমার এটা তো আমি পান করেছি বাম স্তন এটা আমার না আমি জানি আপনার একটা সন্তান আছে ছোট আমার আব্দুল্লা দুধ ভাই এটা আমার দুধ ভাই হক আপনি জেনে রাখেন দুনিয়ায় আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য বাংলার মুসলমানেরা সেই নবী এই রবি ওলাওয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না ফিরিয়ে দেয় সেই নবীর উন্মত এখন আমরা দাবি করছি এরবিওয়াল মাস আসলে অনেকে সাদা বাজি থেমে নেই অনেকের দুর্নীতি ঘুষ খাওয়া থেমে নেই কিসের রবিউলাওয়াল পালন করেন আপনি মিলাদ দেন বহু মানুষকে আমি কুষ্টিয়ার কথা বলছি আমি নাম নিলাম না কুষ্টিয়াতে শুনেছি চাঁদার টাকা আদায় করে মিলাদ আ। আমি নাম নিলেও নিতে পারতাম কুষ্টিয়া ওই যে সাউলের কাজ কারবার বেশি হয় কুষ্টিয়া থেকে পোড়াদা পর্যন্ত যে বিশাল মার্কেট বাংলাদেশের দ্বিতীয় মার্কেট বলা হয় এটা এখানে অনেকেই দেখি শুনছি দেখছি তারা সাদা বাসি করে আমাদের মতো হুজুরকে দিয়ে মিলাত পড়াচ্ছে পড়াবে রাকাকিসে সাদা কি দেখছে তো মেলা দা কি বলবেন জান মেলাত মানে বিলাদ বিলাদ মানে জন্ম বিত্বান্ত তে জন্ম বিত্বান্ত থেকে তো প্রথমে শিক্ষা আপনাকে নেওয়া লাগবে যে নবীজি ভাইয়ের হক ফিরিয়ে দিতেন আর আপনি ভাইয়ের হক আর নষ্ট করছেন মেরে খাচ্ছে আর মেলাত দেন তার নামে আশা করছে আপনি থামবেন এটা আপনার কানেও যাবে ডাইরেক্ট না গেলেও ইনডাইরেক্ট আপনার কানে যাবে আপনি থামবেন দুই নাম্বারের বিষয় পেয়েছি সিরাত বিশ্বনবী মোহাম্মদ রসল জীবন চরিত্র তার আদর্শ এটাকে সিরাত বলা হয় আমার প্রশ্ন দুনিয়াতে বহু মানুষ সদনীদের মিলাদ মেনেছে বিশ্বাস করেছে মহাব্বত করেছে মিলাদকে কিন্তু তারা জাহান নামে গেছে শুধু সিরাত না মানার কারণে কিন্তু বহু মানুষের জীবনী আমি পড়ে দেখেছি তারা মাত্র শুধু মিলাদ না মিলাদ মেইনেছে সিরাত মেনেছে এ মানুষগুলো দুনিয়া থেকে জান্নাতি যেমন হজরতে আমির হামসা হজরতে আব্বাস রাদি আল্লাহু তাআলা হামা দুই জনের কথা আপনি পড়া জীবনী পড়ে দেখবেন তাদের পড়া জীবনে আমি পড়ে পেয়েছি তারা মেলাদ ও বিশ্বাস করেছে নবীর জন্ম তারা সিরাত মেনেছে কি আমি বেশি বলবা তারা মেলাদ ও মেনেছে সিরাত ও মেনেছে দুই জনই জান্নাতি আপনি সিস্টেম অপর পৃষ্ঠায় দেখন আরো দুইজন চাচা আছে নবীরা আপন চাসা আবু লাহাব আর আবু তালেব এই দুইজন চাচা নবীর মিলাদ নিয়ে জন্ম নিয়ে খুশি ছিল কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়নি এইজন্য দুই জনে জাহান্নামী আমার মনে হয় যারা জ্ঞানী মানুষ বুঝে পেরেছে সুতরাং এর অবিওলাওয়াল আসলে শুধু মিলাদ নিয়েই খুশি থাকবেন আপনি আর কি খুশি আবু লাহাব নিজের বাড়ির কাছের মেয়ে লোক কিনা দাসীকে এই দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিল এত খুশি হয়েছিল এই লোকটা আপনি আর কয় টাকা খরচ করবেন না দুই মন মিষ্টি কিনবেন আর নিজের কাছের মেয়েকে আজাদ করে দিয়েছে এত খুশি হয়েছিল নবীর জন্মে নবীর মিলাদে নবীর জন্ম গ্রহণ করায় কিন্তু নবীর আদর সমানে নাই এই জন্য জাহান এই জন্য কি আর দুইজন চাচার কথা বললাম না নিজে আমি আমির হামজার কবরের পাশে দাঁড়িয়েছিলাম মনে হচ্ছে এখনো বসে আছে জিন্দা কারণ শহীদরা মরে না বলেন শহীদরা এই হিসাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীর যে এগারো জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিয়েছে জেলখানায় হত্যা করেছে প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি সবাই আল্লাহ জান্নাতের খাবার খাচ্ছে কারণ তাদেরকে কেউ যদি বলে মরিয়ে গেছে তার কবিরা গুনাহ হলা তাহাবান আল্লাহ দিনা অতি লোফি তোমরা কেউ ধারণাও করবা না মুখে তো বলবাই না वला তাকুলু লিমা ইউক্তালু মুখে তো বলা যাবে না ধারণাও করা যাবে এটা সূরা বাকারায় সূরা আলে ইমরানে দুই জায়গায় আছে মুখে বলা যাবে না ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাই অনেকে মরে গেছেন আর শহীদ হয়েছে বলেন বলেন আল্লা মাশাই তুমি মরনে শহীদ সহি তুমি এটাই জানি বলেন বলেন আল্লামা সাইদি তুমি মরনে শহীদ ধয়েস তুমি এটাই জানি কাবা শরীফের পাশে এই যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ এই ছেলেটা ছিল আমার সাথে আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছি আমার মনে হচ্ছে যে কাবা শরীফে হয়ে যে সাইদি সাহেব একবার ঢুকেছে মনে হচ্ছে উনি ঢুকতেছে কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে আরও জোরে বলেন এখন প্রশ্ন আসতে পারে তাহলে শহীদ তো অনেকেই মরেছে অনেকেই মেরে ফেলা হয়েছে তাদেরকে অনেকেই শহীদ বলতে চায় চাই রহমান রহমানকেও মেরে ফেলা হয়েছে মেরে ফেলা হয়েছে দুইজনকে মেরে ফেলা হয়নি তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনো দিন যে শহীদ শেখ মজিবর রহমান কেউ রহমান বলে আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন বাংলাদেশে যারা বিএনপিতে আসেন তার মনোভাবে ফিরে আসেন তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে